আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই গরমে পরার জন্য অত্যন্ত আরামদায়ক কিছু কটন dress কালেকশন। খুবই আরামদায়ক এই ড্রেসগুলো, আর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি অনুযায়ী যে এগুলো এতটাই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন যা সত্যি সত্যি আপনাদেরকে অবাক করে দেবে। সো ভিউয়ার্স, কেউ দেরি করবেন না, যার যেটা পছন্দ সেটা এখনই নিয়ে নিন। ঈদের কিন্তু আর বেশি দিন দেরি নেই, কারণ এগুলো নেওয়া দেন আপনারা রেডি করবেন, তারপর পরবেন, এগুলো অনেক টাইমের দরকার। সো কেউ দেরি করবেন না, যার যেটা পছন্দ এখনই নিয়ে নিন। খুবই সুন্দর সুন্দর আরামদায়ক কোয়ালিটিফুল কিছু dress দেখেন আপনারা, প্রত্যেকটা কোয়ালিটি কি সুন্দর, আর মানে প্রত্যেকটা ড্রেসই এতটাই আকর্ষণীয় কি বলবো। এখানে বিভিন্ন টাইপের dress আছে, যে লোন থেকে শুরু করে আপনারা বুটিক্স ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, আর কষ্ট করে প্লিজ আমার চ্যানেলে ঘুরে আসবেন, আমার অন্যান্য ভিডিওগুলোও দেখবেন। আর স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, যেটা আপনাদের পছন্দ হবে ওটার স্ক্রিনশটটা নিয়ে অবশ্যই অবশ্যই নক দিবেন। তো নক দিলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে একটু কষ্ট করে শেয়ার করে দেবেন, প্লিজ প্লিজ একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন আর আমাকে সাহায্য করবেন। প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখবেন প্লিজ। আর আমার চ্যানেলে আপনারা মোটামুটি সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।